ওহ, আমাকে ছেড়ে দাও, আমি জ্বলছি।
হে আল্লাহ, আমাকে এই আযাব থেকে মুক্তি দাও, আমাকে মুক্ত কর।
মিজানের পাল্লা উঠিয়ে নেওয়া হয়েছে, পুলসিরাত পার হওয়ার পালা শেষ। জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তাদের জন্য যারা ভেতরে ঢোকার অনুমতি পেয়েছে, আর জাহান্নামের দরজাগুলো চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। বিচার দিবসের সেই কোলাহল, সেই ছুটোছুটি সব এখন অতীত। এখন আর কোনো ফিরে যাওয়ার সুযোগ নেই, কোনো মাপ চাওয়ার সুযোগ নেই। কল্পনা করুন সেই মুহূর্তটি যখন আপনি বুঝতে পারলেন আর কোনো মৃত্যু নেই যা আপনাকে এই কষ্ট থেকে মুক্তি দেবে। এখন শুধু অনন্তকাল আর অনন্ত হাহাকার। জাহান্নামের সেই গহীনে কোটি কোটি অভিশপ্ত আত্মার ভিড়ে একজন দাঁড়িয়ে আছে একা, চরম অপমানে। সে আর কেউ নয়, ইবলিশ। সে যে হাজার হাজার বছর অপেক্ষা করেছে এই দিনটির জন্য। সে ভেবেছিল সে জিতে যাবে, কিন্তু আজ বিচার শেষ হওয়ার পর সে বুঝতে পারছে আসল খেলাটা সে নিজেই হেরে গেছে। আজ আমরা দেখব বিচারের কাজ শেষ হওয়ার পর যখন আল্লাহ তার আরশ থেকে দৃষ্টি সরিয়ে নেবেন অভিশপ্তদের দিক থেকে, তখন ইবলিশের সাথে কি ঘটবে। চলুন সেই ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হই। বিচার শেষ হওয়ার পর জাহান্নামীদের তাদের ঠিকানায় নিক্ষেপ করা হয়েছে। সেখানে বিশৃঙ্খলা, চিৎকার আর একে অপরের দোষারোপ করার শব্দ। কিন্তু সবার চোখ খুঁজছে একজনকে, সেই নেতাকে যার কথায় তারা আজ জাহান্নামে। ইবলিশকে কোনো সাধারণ কয়েদির মতো রাখা হবে না। তাকে জাহান্নামের ঠিক মাঝখানে আগুনের সবচেয়ে উত্তপ্ত স্তরে একটি আগুনের মিম্বরে বা মঞ্চে দাঁড় করানো হবে। ভাবুন একবার, দুনিয়াতে সে সম্মানের আসন চেয়েছিল, আজ তাকে আসন দেওয়া হয়েছে, কিন্তু সেটা আগুনের। চারপাশ থেকে মানুষ এবং জিনরা তাকে ঘিরে ধরবে। তাদের শরীরে আগুনের শেকল, কিন্তু তাদের রাগ আগুনের চেয়ে বেশি। তারা ইবলিশকে ঘিরে চিৎকার করবে, হে শয়তান, তুই বলেছিলি আমরা সফল হব, আজ এই আযাব কেন? আমাদের বাঁচা। সবাই যখন তাকে গালি দেবে, ইবলিশ তখন উঠে দাঁড়াবে এবং বলবে, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, বিচার শেষ, এখন আর মিথ্যা বলে লাভ নাই। তাই ইবলিশ আজ তার জীবনের প্রথম এবং শেষ সত্য কথাটি বলবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা ইব্রাহিম আয়াত 22-এ এই মুহূর্তটির কথা উল্লেখ করেছেন। এবং যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, তোমরা আজ কেন চিৎকার করছো? আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিল আর আমিও তোমাদের ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের ধোঁকা দিয়েছি। আমার কি কোনো ক্ষমতা ছিল তোমাদের ওপর? আমি কি তোমাদের হাত ধরে পাপ করিয়েছিলাম? উত্তর হলো না, আমি শুধু ডেকেছিলাম, এসো, আর তোমরা বিচার বুদ্ধি হারিয়ে আমার ডাকে সাড়া দিয়েছিলে। আজ আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। তোমরা চিৎকার করছো আমি যেন তোমাদের বাঁচাই, আমি নিজেই তো বাঁচতে পারছি না। আমি তোমাদের উদ্ধারে আসবো না, তোমরাও আমার কোনো কাজে আসবে না। আমি তোমাদের অস্বীকার করলাম। কি নির্মম পরিহাস! যার জন্য আপনি নামাজ ছেড়েছিলেন, যার জন্য আপনি হারাম কামিয়েছিলেন, সে আজ মুখের উপর বলে দিল, তোমাকে আমি চিনি না। ভাষণ শেষ হওয়ার পর তার শুরু হবে ব্যক্তিগত শাস্তি। ইবলিশ আগুনের তৈরি, তাই অনেকে প্রশ্ন করেন আগুন তাকে কিভাবে কষ্ট দেবে? আল্লাহ তাআলার জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়, এটি কালো আগুন, যা হাড়ের মজ্জা পর্যন্ত গলিয়ে দেয়। তাফসিরবিদরা বলেন, ইবলিসকে জাহান্নামের তলদেশে এমন এক সিন্ধুকে ভরা হবে যা আগুনের তৈরি। সেই সিন্ধুকে আরেকটি আগুনের সিন্ধুক ভরা হবে। এইভাবে 7টি স্তরের ভেতরে তাকে বন্দী করা হবে, যেন তার চিৎকার কেউ শুনতে না পায় আর সেও কারো শব্দ শুনতে না পায়।
আমাকে ছেড়ে দাও, আমি জ্বলছি।
সে থাকবে সম্পূর্ণ একা। আর তার সবচেয়ে বড় মানসিক শাস্তি কি জানেন? মাঝে মাঝে তাকে জান্নাতের দৃশ্য দেখানো হবে। সে দেখবে আদম আলাইহিস সালাম এবং তার নেককার সন্তানরা, যাদের সে তুচ্ছ ভেবেছিল, তারা আজ রাজকীয় সম্মানে আছে। এই দৃশ্য তাকে আগুনের চেয়ে বেশি জ্বালাবে। তার হিংসা, তার অপেক্ষা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাবে। জাহান্নামীরা এবং ইবলিস সবার মনে একটি ক্ষীণ আশা তখন বেঁচে থাকবে। তারা ভাববে হয়তো লক্ষ লক্ষ কোটি কোটি বছর পর তাদের মৃত্যু আসবে, হয়তো মরে গেলেই এই আযাব শেষ হবে। কিন্তু আল্লাহ তাআলা সেই শেষ আশাটুকুও কেড়ে নেবেন। হাদিসে এসেছে, বিচার শেষ হওয়ার পর মৃত্যুকে একটি দুম্বা বা ভেড়ার আকৃতিতে জান্নাত ও জাহান্নামের মাঝখানে আনা হবে। ফেরেশতারা ডাক দেবেন, হে জান্নাতবাসীরা, তোমরা কি একে চেনো? তারা উত্তরে বলবে, হ্যাঁ, এটা মৃত্যু। তারপর জাহান্নামে নিয়ে আসা হবে এবং বলা হবে, হে জাহান্নামবাসীরা, তোমরা কি একে চেনো? ইবলিশ এবং তার অনুসারীরা আশায় বুক বাঁধবে এবং বলবে, হ্যাঁ, এটা তো মৃত্যু, একে আমাদের কাছে দাও, আমরা মরতে চাই। সবার চোখের সামনে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে এবং ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, আর কোনো মৃত্যু নেই, শুধুই অনন্ত জীবন। তারপর জাহান্নামবাসীদের বলা হবে, হে জাহান্নামবাসী, আর কোনো মৃত্যু নেই, শুধুই অনন্ত শাস্তি। সেই মুহূর্তে ইবলিশের যে আর্তনাদ বের হবে, যা যদি দুনিয়ার মানুষ শুনত তবে ভয়ে তাদের কলিজা ফেটে যেত। সে বুঝবে অসীম শব্দটির ভার কত বিশাল, পালাবার আর কোনো পথ নেই। প্রিয় দর্শক, এই কয়েক মিনিট ধরে আমরা যে দৃশ্যগুলো দেখলাম তা কিন্তু এখনো ঘটেনি। এটা একটা ভবিষ্যৎবাণী যা ঘটবেই। কিন্তু সুখবর হলো, আপনি এখনো জীবিত। চিত্রনাট্যটি এখনো পরিবর্তনের সুযোগ আপনার হাতে আছে। ইবলিশ চায় হাশরের ময়দানে ওই অভিশপ্ত ভাষণ শোনার জন্য আপনিও তার সামনে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকুন। সে একা জাহান্নামে যেতে চায় না, কিন্তু সিদ্ধান্ত আপনার। আপনি কি তার মিথ্যা ওয়াদায় বিশ্বাস করবেন, নাকি আল্লাহর সত্য ওয়াদার উপর ভরসা করবেন? আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম ভয়ের কম্পন জাগিয়ে থাকে, তবে এখনই তওবা করুন, কারণ মৃত্যু জবাই হওয়ার আগে আপনার মৃত্যু যে কোনো মুহূর্তেই চলে আসতে পারে।